জীবন সঙ্গীকে এতটা গুরুত্ব দিন যেন সে কিছু বলার আগেই বুঝতে পারেন সে ঠিক কিসে চাহিদা দেখাচ্ছে, তার কী প্রয়োজন এবং কি পেলে তার মন ভালো থাকবে। আপনি বিত্তশালী হন বা গরিব, সঙ্গীকে ভালোবাসা, সময় দেয়া এবং যত্ন করার সামর্থ্য কিন্তু সব শ্রেণীর মানুষেরই আছে। প্রয়োজন শুধু মন, মানসিকতা এবং একটু ইচ্ছা শক্তির। সো ফ্রেন্ডস, আজ এ পর্যন্তই। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো।